সৌদি আরবের পৌর ও গ্রামীণ উন্নয়ন আবাসন মন্ত্রী মাজিদ আল হুগাইল বুধবার রিয়াদে হোয়াইটল্যান্ড ফি প্রয়োগের জন্য ভৌগোলিক অঞ্চল ঘোষণা করেছেন। এটি সম্পত্তি বাজার নিয়ন্ত্রণ এবং সুষম শহরে উন্নয়ন নিশ্চিত করার একটি বড় পদক্ষেপ, যা ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নির্দেশনার সাথে সামঞ্জস্যপূর্ণ। মন্ত্রী জানান, নতুন পর্যায়ে জমির মালিক ও নির্মাতারা সুযোগ গ্রহণ করতে পারবেন এবং এটি মন্ত্রণালয়ের লক্ষ্য জমি সরবরাহ বৃদ্ধি ও রিয়েল এস্টেট খাতে ভারসাম্য অর্জন সাপোর্ট করবে। নতুন নীতির আওতায় অব্যাহত জমিতে বার্ষিক কর ধার্য করা হবে পাঁচ স্তরের ভিত্তিতে, যেখানে প্রায়োরিটি জোন একে জমির মূল্যের দশ পার্সেন্ট থেকে প্রায়োরিটি জোন চারে দুই দশমিক পাঁচ পার্সেন্ট পর্যন্ত ধার্য হবে। অগ্রাধিকারবিহীন এলাকা করমুক্ত থাকবে। এই নীতি শুধু স্থানীয় মালিক নয়, সৌদি আরবে থাকা প্রবাসী বিনিয়োগকারীদের ওপরও প্রভাব ফেলবে। যেসব জমি পাঁচ হাজার বর্গমিটার বা তার বেশি, তা একক বা সমষ্টিগত হোল্ডিং হিসেবে করের আওতায় পড়বে। লাইসেন্সপ্রাপ্ত মূল্যায়নকারীদের একটি কমিটি জমির জন্য মূল্য নির্ধারণ এবং উন্নয়ন সময়সীমা ঠিক করবে। মন্ত্রণালয় বার্ষিকভাবে জমি ও আবাসন ইউনিটের বাজার পরিস্থিতি পর্যালোচনা করে কর প্রোগ্রামের পরিধি সমন্বয় করতে পারবে। ফলে এই নীতি প্রবাসী বিনিয়োগকারীদের বিনিয়োগ পরিকল্পনা, জমি ব্যবহার এবং নগর উন্নয়নের উপর সরাসরি প্রভাব ফেলবে। এভাবে সৌদি আরব প্রবাসী ও স্থানীয় মালিকদের জন্য সমন্বিত নগর নীতি প্রণয়ন করেছে, যা শহরের স্থায়ী উন্নয়ন নিশ্চিত করবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।